মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের পদ্মনাভপুর গ্রামে চায়ের দোকানে চা খেতে গিয়ে খুন হলেন এক ব্যক্তি। সূত্রের খবর, বছর 54-র আব্দুল খালেক মণ্ডল ওরফে লালটু শুক্রবার সকালে বাড়ির পাশে একটি চায়ের দোকানে বসে থাকার সময় দোকানদার হঠাৎই তাকে হাঁসুয়া দিয়ে এলোপাথাড়ি কোপাতে থাকে। স্থানীয়দের তৎপরতায় তাকে উদ্ধার করে হসপিটালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। হরিহরপাড়া থানার পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে পাঠিয়েছে।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে 15 জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। ব্যাংকক ও পাটায়া ঘোরার স্বপ্ন এবার হবে সত্যি। শারদীয়ার মরশুম জুড়ে হিরো নিয়ে এসেছে আকর্ষণীয় উপহার সমূহ, যেখানে লাকি ড্রয়ের মাধ্যমে জিতে নিতে পারেন 4 দিন 3 রাত ব্যাংকক ও পাটায়া ভ্রমণ ও আরও আকর্ষণীয় নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
আমি জানি না, কিছু জানি না, আমি জানি না। বাড়িতে
দোকানে থেকে আইসে সবাই মিলে কাটে ফেলাইছে কুয়াকে। তো লালটুকে কোন লালটু, তো ওই ফকির লালটু তাই বলছে। আমরা দৌড়ে যাই, বাড়িতে কেউ নাই, আমরা নিয়ে চলে এসেছি, আমরা কিচ্ছু শুনিনি, জানিনি তো। ওই তো গলা কেটে দিয়েছে। হেসে দিয়ে তা বলেছে, আমরা হেসে হেসে ওদেরকে নিয়ে সামাল হয়ে গেছে। ওই ওর নাম লালটু। হ্যাঁ, ও চায়ের দোকান আছে ওখানে, আড্ডাখানা, বেশ চায়ের দোকান আছে, মাচান টাচান আছে। জানি না সে কিচ্ছুই আমরা জানি না। আমরা বাড়িতে রান্না বান্না করছি, ও মাংস বিলি করে, বিক্রি করে। না, আমাদের ইয়াই সৎ, ও কোনো সম্পর্ক টম্পর্ক নাই এমনি। সেটাই তো জানি না, কিসের লেগে কি জানি না। হ্যাঁ? দোকানে, চায়ের দোকানে ওখানে। হ্যাঁ, চায়ের দোকান আছে। আর ইয়ারা মেলা মানুষ, বহু মানুষ চা খায়। হ্যাঁ, এই তো মাংস বিক্রি করে গেল।
চা খাচ্ছিল?
চা খাচ্ছিল কি তাও সে জানি না, মানে আমরা অত দূর যাইনি, রাস্তা দেখি এক একটু খুলতে নিয়ে এসেছে, আমরা চলে এসেছি।
পড়ে আছে, তখন আমরা যাই দৌড়িয়ে তখন ধরছি, তখন দেখছি সব কেটে ফেলাইছে।
ওই লালটু
ওই লালটু কেটেছে।
ওর বউ বললো, আমরা গেছি ওর বলে কিসের লেগে আমাকে কেন ও বলছেন আমার স্বামী কেটে পালিয়ে গেছে, তোমার স্বামী কই? আমরা তাই বলে গেল তো মেয়ে ছেলে, আমরা কিছু বললো না, নাই পালিয়ে গেছে, পাড়ার মানুষে বললো ওখানে নাই পালিয়ে গেছে।
Fill it, shut it, forget it.
एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर, Splendor Plus. Fill it, shut it, forget it.